সকল অভিভাবক অভিভাবিকাদের একটাই স্বপ্ন, আমার সন্তান যেন মানুষের মতো মানুষ হয়। আমি ছেলেবেলার যে যে সুযোগ সুবিধা পাইনি কিন্তু আমার সন্তান যেন পায়। তাই ছেলে মেয়েদের প্রাইভেট স্কুলমুখী। Kakharda Narayan Chandra প্রাথমিক বিদ্যালয়ের পরিবারের পক্ষ থেকে অনুরোধ, আপনার সন্তান প্রাইভেট স্কুলে পড়াশোনা করতে পাঠান, আমাদের বাধা নেই, কিন্তু আমাদের বিদ্যালয়ের পরিষেবাগুলো দেখে চিন্তা ভাবনা করুন। আমাদের বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের সুযোগ সুবিধা: প্রতিদিন হাতের লেখা, সাপ্তাহিক পরীক্ষা, গ্রুপ ডিসকাশন, সুন্দর একটি খেলার মাঠ প্রাচীর দিয়ে ঘেরা। প্রতি মাসে শিক্ষক শিক্ষিকাদের ও অভিভাবক অভিভাবিকাদের পরামর্শ ও সুচিন্তা ভাবনার জন্য সভা। দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের পড়াশোনার পাশাপাশি দক্ষ প্রশিক্ষক দ্বারা গান, নৃত্য, অঙ্কন, আবৃত্তি, যোগ ব্যায়াম শেখানো হয়। এই বছর শুরু হয়েছে ক্যারাটে প্রশিক্ষণ। আমাদের শিশুর ভবিষ্যৎ আপনার হাতে। ধন্যবাদ।
হুম।
সরিয়া মাথা নামা। তোর হয়েছে। হ্যাঁ।